গুড মর্নিং সকলকে। সকাল বাজে এখন 8:10। আর দেখো কত মেঘলা ছিল আজকে। আজকে আমি এই সকাল থেকেই আমার ব্লগটা শুরু করলাম। আজকে ছিল আমার বান্ধবী বৃষ্টির বোনঝি, মানে বোনের মেয়ের অন্নপ্রাশন। তো আমরা চলে যাচ্ছিলাম আজকে পাড়াজে। তার জন্য দেখো প্রথমেই আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিচ্ছিলাম। 8:30টার মধ্যে আমাকে বেরোনো ছিল আর আমি 8:10-এ রেডি হতে শুরু করেছি। খুবই তাড়াহুড়োর মধ্যে কিন্তু আমি রেডি হয়েছি, কারণ তোমরা জানো যে বেশি সকালে ওঠা কিন্তু সম্ভব হয় না, যেহেতু এখন বর্ষাকাল, বেশ ঠান্ডা ঠান্ডা থাকে, তাই জন্য ঘুমও একটু বেশিই হয়ে গেছিলো আমার। যাই হোক, আমি তাড়াতাড়ি আমার মেকআপটা তো খুবই করিনি, মানে জাস্ট খুব সামান্য একটু কিছু মেকআপ করেছি, যাতে যেতে যেতে একটু মেকআপটা ঠিক থাকে আর একটু সেটিং হয়ে যায়। তো আজকে আমরা যেখানে যাব সেই জায়গাটার নাম হচ্ছে পাড়াজ। তোমরা অনেকেই শুনেছো, বর্ধমান যাওয়ার পথেই পড়ে এই পাড়াজ। সেই পাড়াজেরই একটা গ্রাম যার নাম হচ্ছে সুবর্ণ দিঘি, সুবর্ণ দিঘি, যমুনা দিঘি, সরি সরি, সুবর্ণ দিঘি না, আমার বলা ভুল। এই যমুনা দিঘিতে আমরা আজকে যাব। তো দেখো এখন বাজে হচ্ছে 8:35। আমি অলরেডি 5 মিনিট লেট করে ফেলেছি আর বেরিয়ে গেছি। আর বেরিয়েই প্রথমে ট্রেন ধরে নিয়েছিলাম। খুব ঝাঁপিয়ে উঠে আমি ট্রেনে উঠেছি। ট্রেনের একদম টাইম হয়ে গেছিলো, ঘেমে নিয়ে একসা অবস্থা হয়ে গেছিলো আমার। আর ট্রেন কিন্তু কি বলবো, প্রচুর ভিড় ছিল। আর এখানে রাজবাট থেকে উঠে গেছিলো আমার বান্ধবীরা, ওরাও আমার সঙ্গেই যাবে, ওদেরও নেমন্তন্ন ছিল। তো দেখো আমরা ট্রেনে প্রথমেই, মানে প্রথমেই খাওয়ার কথাই আমাদের মাথায় আসে। প্রথমে আমরা একটা আমলকি কিনেছিলাম, যেটা আমরা খাচ্ছিলাম, খুবই মজা হচ্ছিল যেতে যেতে। আর এই দেখো এইখানে কত সুন্দর, তোমাদেরকে আমি ট্রেন থেকে ভিউটা দেখাচ্ছিলাম। আসলে ট্রেনে যাওয়া আসার ভিউটার মজা একটা আলাদাই অন্যরকম। আর এখানে আমরা নেমে গেছিলাম পাড়াজে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে হিন্দুদের ও মুসলিমদের একদম কি বলবো, হিন্দুদের মন্দির আর মুসলিমদের পীর বাবার মসজিদ কিন্তু একদম পাশাপাশি ছিল, যেটা কিন্তু খুবই বিরল দৃশ্য আর খুবই ভালো লাগছিল আমাদের। আমরা এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, একটু বেশ ভক্তি ভরে দেখছিলাম জিনিসটাকে। এখানকার লোকেরও মানে কত ভালো চিন্তাধারা, কত তারা উন্নত। যাই হোক, এরপরে দেখো এইখানে আমি এগুলোকে পুকুর বলছিলাম, কিন্তু এগুলো তো পুকুর নয়, তোমরা জানো এগুলো ক্ষেত। সেই নিয়েই সবাই হাসাহাসি করতে করতে আমরা এখান থেকে পেরিয়ে যাচ্ছিলাম।
তো আমার কিন্তু এই গ্রামটা খুবই ভালো লেগেছে। আমি গ্রামে যেতে খুবই পছন্দ করি, আর এই গ্রামটায় মানে গিয়ে আমি তো একদম মানে মন আমার খুশি হয়ে গেছে যে আমি এই গ্রামটায় যেতে পেরেছি। আর এখান থেকে স্টেশন থেকে বেরিয়েই আমাদেরকে ধরতে হয়েছিল টোটো। যাই হোক, টোটোকে আমরা যখন যমুনা দিঘি নামাতে বলি, তো টোটো আমাদেরকে যমুনা দিঘির যে আসল যমুনা দিঘি, মানে যেখানে 101টা দিঘি আছে সেখানেই নামিয়ে দেয়, কিন্তু আমাদের অকেশনটা ওইখানে ছিল না। যাই হোক, আমরা সেইখানেও চলে যাই, দিয়ে ওখানে গিয়ে বেশ সুন্দর কিছু ফটো ফটো তুলে আসি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো ভিউগুলো তোমরা আমার সঙ্গে দেখতে থাকো। আমি আশা করব যে তোমাদেরও ভিউগুলো খুবই ভালো লাগবে। যারা অন্তত গ্রামের কাছাকাছি থাকো বা গ্রাম দেখতে ভালোবাসো তাদের কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে দেখো আমি কিন্তু ফটো তুলে নিচ্ছিলাম, এইটারও একটা ভিডিও করে নিয়েছি। এরপর আমরা টোটো করে উঠে চলে যাচ্ছিলাম ওই যমুনা দিঘির উদ্দেশ্যে। দেখো তোমরা,
আমি বুঝতে পারছি না যে আমার ফটো ভালো আসছে কিনা, কিন্তু আমি তোলার চেষ্টা করছি। আপনারা দেখুন জায়গাটা কত সুন্দর।
দেখো আমরা পৌঁছে গেছি যমুনা দিঘিতে।
এই যে এখানে আলু,
তো তোমরা দেখো যে যমুনা দিঘিটা কত সুন্দর, ভেতরটা মানে কি বলবো, মানে বলার মতো নয়। এখানে কিন্তু অনেকে পিকনিক করতে আসে।
এইটা হচ্ছে যমুনা দিঘি।
এই যে আমি দেখিয়ে দিচ্ছি যমুনা দিঘি আম্রপালি কানন।
এখানে যমুনা আছে কিনা আমি জানি না, কিন্তু নাম করা যমুনা।
দেখো তোমরা কি দারুণ দেখতে ছিল এই জায়গাটা।
এগুলো বলতে গেলে এই এখানে আমার ফটো তুলে দে। হ্যাঁ এই ভাই, এই জায়গাটা তো সুন্দর। টাকা
এরপর আমাদের আসল জায়গায় যাওয়ার পালা।
এ পাত্র
এই যে বৃষ্টি চলে এসেছিল আমাদেরকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য।
বল যা, আমার বাড়িতে আপনাদের স্বাগত।
তো এখান থেকেও যে আমরা যে জায়গাটায় যাচ্ছিলাম সেই জায়গাটাও কিন্তু অপূর্ব সুন্দর দেখতে, বেশ ভালো, চারিদিকে সবুজ আর মাঝখানে রাস্তা।
আমার বাড়িতে, আমার দিদির বাড়িতে আপনাদের স্বাগত। এখানে দেখুন রান্না হচ্ছে, কাদের বাড়ি জানি না।
তো আমরা এখানেও চলে যাচ্ছিলাম।
উফ, রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এত সুন্দর ভিউ।
এটাই ছিল আসল জায়গা, আমরা ওইখানে ভুলভাবে চলে যাই। যাই হোক, আমাদের গিয়ে ভালোই হয়ে আমরা একটা সুন্দর জায়গা দেখতে পাই এবং সুন্দর জায়গায় কিছু ফটো ফটো তুলে আসি। দেখো রাস্তাগুলো দেখো শুধু, আমার তো খুবই ভালো লেগেছে এখানে এসে।
সবাই, আমি সবার
আমি জানতামই না যে এরকম রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে। দেখো শুধু জায়গাটা দেখো কি সুন্দর, কিন্তু খুব রোদ ছিল তাই এখানে দাঁড়িয়ে মানে বেশ কিছু ফটোশুট করার ইচ্ছে ছিল কিন্তু হয়নি।
আমি কিন্তু ভাবতেই পারিনি
কারণ খুব রোদ ছিল, আমরা অনেকটা দূর থেকে এসেছি, হাঁপিয়েও গেছিলাম আমরা। আমার সাজটা কেমন লেগেছিল তোমাদের আমাকে কিন্তু জানাতে ভুলো না। আমি খুব তাড়াহুড়োর মধ্যে আজকে রেডি হয়েছিলাম।
একটা পুকুর আছে।
দেখো, এই যে আমরা চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে।
আমার তো দারুণ লাগছে, আমি ভাবিনি আমার এত সুন্দর ব্লগ হবে। হাই, এই যে আপনাকে একটু দেখি দিই ব্লগে। এবার ব্লগ বন্ধ করতে হবে, একটা সম্মান আছে।
প্রথমে গিয়ে আমরা এখানে জল আর মিষ্টি খেয়ে নিয়েছিলাম, গরমে তো আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিলো।
সবাই খুব বাজে লাগে। এই দেখো এখানে
এরপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা এখানে খাচ্ছিলাম পকোড়া। এই পকোড়াটা দেখো, আর এখানে ছিল কফি, কিন্তু এই গরমে তো আমরা কফি খেতে পারিনি, জাস্ট পকোড়া খেয়েছি।
যেখানে দাদা দিচ্ছে না ভুজকা, সবাইকে একটা করে দাও। তুমি দিচ্ছ ফুচকা?
আর এখানে দেখো ফুচকা ছিল, এটা হচ্ছে বৃষ্টির দাদা, যে কিন্তু আমাদেরকে ফুচকা দিচ্ছিল। আর ফুচকাগুলো খেতেও খুব ভালো ছিল, কিন্তু সকালবেলা ছিল, অত ফুচকা আমরা খেতে পারিনি। আর জানতাম যে খেলে আর দুপুরে খাবার খেতে পারবো না, সেই ভয়ে কিন্তু খাইনি।
মাসি খালি খাচ্ছে আর ভিডিও করছে।
এদিকে বৃষ্টি দেখো কি করছে, নিজেকে নিজেই দেখছে বারবার, আর সাজছে গুজছে আর খাচ্ছে। আর এই দেখো এখানে হচ্ছে বেলুন ফোলানো, বেলুন ফোলানো হচ্ছে, কারণ এখানে অন্নপ্রাশনের জন্য এখানে গুগলিকে নিয়ে আসা হবে।
মিষ্টি ফোলাচ্ছে, এ ফোলাতে পারছে না, লজ্জায়।
আর এই হচ্ছে গুগলি, যার অন্নপ্রাশনে আমরা এসেছি। তোমরা দেখো ও কিন্তু ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠিয়ে বেচারাকে ফুল টুল পরিয়ে দেওয়াতেও কিন্তু খুব কাঁদছিল। আর বেশিরভাগ বাচ্চাই কিন্তু এই অন্নপ্রাশনে কাঁদে, এত মানুষ থাকে আর এত গরম থাকে সেই দিনে, বাচ্চাদের জন্য খুবই কষ্টকর। তাই জন্য দেখো ও কিন্তু কাঁদছিল, কিন্তু বেশ খাবারের স্বাদগুলোও কিন্তু নিচ্ছিল, খুব ভালো লাগছিল আমাদেরও একে দেখতে। আর এরকমভাবেই আমাদের দেখো তোমরা গুগলিকে কি সুন্দর দেখতে লাগছে, এরকমভাবেই ওর অন্নপ্রাশনটা হয়ে গেল বেশ সুন্দরভাবে। আর ও কি সুন্দরভাবে করছিল, বেচারা একটু কাঁদছিল গরমের জন্য, কিন্তু কি করবে বলো, বাচ্চা মানুষ তাই জন্য। আর এরপরে আমরা এখানে একটু মজা করে নিচ্ছিলাম, বসে বসে ব্যান্ড পার্টি বাজছিল সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এরপর সময় হয়ে গেল দুপুরের খাবার, দুপুরেও খেতে এসেছিলাম। এবার খাবার খেতে এসে এই দেখো আমরা এখানে কি করেছি, চেয়ার পেতে একসঙ্গে সবাই মিলে বসে গেছি। তো তোমরা কারা কারা বান্ধবীদের সঙ্গে এরকম করে বসো আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর এখানে ছিল মেনু কার্ডটা, খাবারের ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি, তো তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। আর এই দেখো এখানে একটু বৃষ্টি নেমেছিল আমাদের খাওয়া হতে হতে। আর এরপর আমরা সবাই আইসক্রিম খেলাম। আর এরপর আমরা চলে আসছিলাম, কারণ আমাদের ট্রেন ছিল, তো আমাদেরকে বাড়ি ফেরার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আসতে হলো।
তো আমরা দুজন যাব অন্যদিকে, দুজন যাব অন্যদিকে, তাই জন্য আমি এইদিকে পৌঁছে ওদের ভিডিও করে নিচ্ছিলাম। আর এই দেখো, ট্রেনে যেতে যেতেও কিন্তু প্রচণ্ড মেঘ হয়েছিল, প্রচুর বৃষ্টি টাইপের হয়েছিল। আর এই করতে করতে আমি চলে এলাম আমার ঘর আসানসোল। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। তো তোমরা জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। এরকম ভিডিওর জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।